হ্যালো রুদ্রপ্রতাপ সেন বলছেন বলছি আপনার কাছে একটা বাড়ি আছে চৌধুরী নিবাস আপনি ঠিকই শুনেছেন কারণ ওটা চৌধুরী নিবাস নয় ওর মালিকানা পাল্টে গেছে শুধু নামটা পাল্টাতে বাকি আছে ওই বাড়িটা আমি কিনতে চাই কিন্তু ওটাতে আমি বিক্রি করতে চাই না মোটা টাকা দেবো আপনাকে তো আমি বললাম বাড়িটা আমি বিক্রি করব না দু কোটি পেলেও না তিন কোটি পেলেও নয় সাড়ে তিন কোটি আচ্ছা আপনি কেন বুঝতে পারছেন না বাড়িটা আমি বিক্রি করব না কোটি কোটি আপনি কে বলছেন বলুন তো সাড়ে চার সাড়ে চার বাড়িটাতে কি এমন আছে মানে আমি বলতে চাইছি এখন ফোনটা রাখার আগে আপনাকে আমি শেষ দাম বলতে চাই পাঁচ কোটি পাঁচ কোটি দাঁড়ান দাঁড়ান আমি আপনাকে নিরাশ করতে চাই না কিন্তু তার আগে একটা কথা আমি জানতে চাইছি আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন না তো আপনার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক নয় রুদ্র প্রথপ ওকে কালকে আপনার লোকে পাঠিয়ে দেবেন টাকা দিয়ে আমি কাগজপত্র সমস্ত রেডি রাখবো ওকে না আর দরকার নেই কাগজপত্র আমি তৈরি করেই পাঠিয়েছি ভেরি গুড আপনি শুধু একটা সাইন করবেন আমার লোক টাকা নিয়ে আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুড ইভিনিং স্যার গুড ইভিনিং এই আপনার এগ্রিমেন্ট পেপার আর পাঁচ কোটি টাকা আসুন আসুন আরে টাকাটা তো নিন আসুন আসুন আচ্ছা আপনি কি করে জানলেন বাড়িতে ছেড়ে দিতে রাজি হব মানুষের দৌড়াবার একটা ক্ষমতা থাকে রুদ্রপ্রতাপ আর কার দৌড় কত দূর সেটা আমার জানা আছে এই আপনার টাকা পাঁচ কোটি সই করুন বাংলা একটা প্রবাদ আছে যাকে তুমি চেনো না তার সঙ্গে ব্যবসা কোরো না আপনাদের আমি চিনি না কিন্তু আপনাদের সঙ্গে ব্যবসা করলাম কারণ এতে আমি লাভবান হব রুদ্রপ্রথা এই পুরে যেমন ফ্যাক্টরিটা দেখতে কেমন লাগছে তখন তুমি হ্যাঁ আমি তোমার সর্বনাশ দেখতে এলাম রুদ্রপ্রথা মনে পড়ে এরকমই এক সর্বনাশের সামনে এসে আমরা দাঁড়িয়েছিলাম তফাত শুধু এইটুকু যে সেদিন তুমি দেখে খুশি হয়েছিলে আর আজ আমি বুঝেছি এ তোমারই কাজ তুমি এ সমস্ত করিয়েছ না না রুদ্রপ্রতাপ ভগবান তোমাকে তোমার পাপের শাস্তি দিচ্ছেন সর্বনাশ এখন সবে তোমার শুরু একদিকে তোমার ফ্যাক্টরি পড়ছে আর একদিকে তোমার কপাল এবং যদি হয় পাঁচ কোটি টাকার লোভে তুমি চৌধুরী নিবাসও হারালে মানে মানে একদিকে তুমি বাড়িটাও পেলে না একদিকে তুমি টাকাটাও হারালে না না এই হতে পারে না এই হতে পারে না এই হতে পারে না হতে পারে না